নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদেরকে শেয়ার করব মুলো শাক ভাজা। সঙ্গীতা লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো, মুলো শাকগুলো আমি ভালো করে কেটে নিয়েছি আর মূলো শাকটা ভালো করে এবারে ধুয়ে নিচ্ছি। আমি মূলো শাকের ডাঁটিগুলো কিন্তু একেবারেই নিইনি, তোমরা সেটা দেখতে পেলে। এবারে আমি মূলো শাকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এদিকে দেখো, মূলো শাক ভাজা করার জন্য আমি শুকনো লঙ্কা নিয়েছি দুটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি মাঝখান থেকে, রসুন কুচি 8-10 কোয়া নিয়েছি, রসুনটা আমি ভালো করে কুচি করে নিয়েছি, আর নিয়েছি কালো জিরে। এখানে আমি সর্ষের তেলে রেসিপিটা বানাবো, তো সর্ষের তেলে আমি শুকনো লঙ্কাগুলো ভালো করে ফ্রাই করে নেব। এই দুটো শুকনো লঙ্কার মধ্যে একটা শুকনো লঙ্কা আমি ভেজে তুলে নেব আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে আমি চিড়ে দেব, যাতে শাক ভাজার মধ্যে একটু ঝালটা থাকে। এখন আমি এর মধ্যে কালো জিরে ফোড়নটা দিয়ে নিচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়ে যখন একটু হালকা স্মেল বেরাবে, এখানে আমি রসুনটা যে কুচি করে নিয়েছিলাম সেই রসুন কুচিটা আমি এর মধ্যে দিয়ে নেব। আর রসুন কুচি দিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করব যাতে রসুন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। রসুনটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করেছি। এবারে আমি শাকগুলো এর মধ্যে দিয়ে নেব। শাকগুলো দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে দেখতে পাচ্ছ যে মুলো শাক থেকে হালকা একটু জল বেরাচ্ছে, আর আমি এটা হালকা আঁচেই কিন্তু কন্টিনিউ এই রেসিপিটা তৈরি করছি। এখন আমি দিয়ে নেব আগে থেকে চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আমি ভালো করে এভাবে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করানোর পরে এর মধ্যে আমি দিয়ে নেব পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা ঢাকনার সাহায্যে আমি এটা ঢাকা দিয়ে দেব।
কিছুক্ষণ পরে দেখো ফিরে এসেছি, আমার কিন্তু শাক ভাজাটা অলমোস্ট হয়ে গেছে। এখানে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে স্বাদ ব্যালেন্সের জন্য হালকা মিষ্টি মানে চিনি ব্যবহার করে নেব। চিনি দিয়ে আমি আবারও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আমার সাথে তোমরা এতক্ষণ ধরে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। পুরাতন বন্ধুরা তো আছোই, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো বন্ধুরা, মুলো শাক ভাজা রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। আমি যে একটা গোটা শুকনো লঙ্কা রেখেছিলাম সেটা এর মধ্যে গার্নিশ করে নিয়েছি। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। সিম্পল একটা রেসিপি যেটা শীতকালে আমরা সবাই বাড়িতে বানিয়ে থাকি। বন্ধুরা, এতক্ষণ ধরে তোমরা আমার সাথে আছো, পাশে আছো, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট আবার কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা।